আর বাতিজারে গত বিশ তারিখ ইবনে সিনাত ভর্তি করছেন তার ফাওয়া ফুলা আছে হে আপনার কেবিনও আছে কেবিন দেখা অবস্থায় আজকে একটা ইঞ্জেকশন মারিয়া নিয়া তারে আপনার আইসু হারাইছেন আইসু থারানির কিছু সময় বাদে দেখা যায় রুগী মারা এমন একটা ইঞ্জেকশন মারসুন কিওর ইঞ্জেকশন বালা রুগীরা ইঞ্জেকশন মারিয়া নিয়া বিত্রে হারাইয়া এখন দেখা যায় লাশ আমরা গেছি লাশ আনতাম লগে বইয়া মাত ছলের ছোলের যে কিলা তারার বিল দিতাম দিয়া আমরা লাশ আনতাম আর ভুল চিকিৎসায় মারা গেছি আমরাও তারালকে আলাপাসনা করিয়া এর মধ্যে তার এটা বাহিনী আসুন তার ওখানো যে গার্ড এরার রড এবং অনেক কিছু দেশি অস্ত্র লইয়া আমার আত্মাজে আঘাত করছে আর ওজন রে মারের আমি চাইছিলাম যে এটা যে দরাদরি করিয়া শেষ করতাম আর ওজন রে আরো দুইজন তারা সাইড কু গার্ডে গার্ড বেশি তার যে অন্য গার্ড যার আছে এরা লাঠিয়াল বাহিনীর আছে আরও এই ইবনে সিনাত আরও ঘটনা করছে একটা ইঞ্জেকশন দিছে পরশুদিন দিন নেওয়ার বাদে দ্বিতীয় দিন তার সমস্যা হইবা তাই না করছেন ইন্ডেকশনটা না মারার লাগে কিন্তু নিষেধ দিচ্ছেন আজকেও নিষেধ মারছে মারার কারণে তার শরীর দেখিয়া তারা আইসি তারাই আইসি সময়ের মধ্যে মারা গেছেন তাই আর মারা গেছেন তো মারা গেছেন এর বাদে আমরা যখন শুনছি আত্মীয় স্বজন বাই বীর্য গেছি যাওয়ার বাদে আমরা লাশ আনাত গেছি আমরা কিছু বাচ্চার আলাপ আলোচনা করছিল তারা লোকের সমঝোতা আমরা আসলাম তারা এই যে গার্ড যেগুলো আছে প্রতিটা নিহত কয়েকদিন যাবৎ দেখি আর আমরা যে তারা পট করে লাঠি চোটা নিয়ে তারা এই গার্ডগুলা বাইরে যায় রড এবং এস এস ফাইভ এবং সাফল যা আছে অস্ত্র অস্ত্র দেশীয় অস্ত্র তারা প্রতিনিয়ত আঘাত করে আমাদেরকে এলোপাতাড়ি এলোপাতাড়ি আঘাত করছে এবং আমাদের সাবেক মেম্বার সালি আহমদ গেদাবাই উনারে আহত করছে এবং আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা আসল অনেক অনেকে আঘাত করছে তখন হাবিব রহমান সাহেব আইসুন আইয়া আমরা সান্ত্বনা দিস আমরা কই আইসি দন্দান দিয়ে যে আপনারা তদন্ত কমিটি কইসুন এক সপ্তাহের ভিতরে দন্দান রিপোর্ট দিবা আর আমার যে বিষয়টা চাইলে অনেক শেষ করতে আমি কইছি না কইল গিয়া শেষ আমার লগে নাই ইগো আরও ঘটনা ঘটব এবং গোটাইরা তোমার যে হসপিটালর যে এই যে কিছু অস্ত্র রাখিয়া এবং কিছু খেডার ফালিয়ে রাখছ এড়ার ফুরাত যদি আপনারা সুস্থ বিচার না করেন তইলে ইগু আমি সারা দেশবাসী লইয়া ইগু প্রতিবাদ করমু আমাদের যে রোগী নিছি রোগী চিকিৎসা লাগিয়ে নিছি শইলেও অন্য কোনো সমস্যা নাই এর বাদেও তারা যে ভুল ইনজেকশান দেওয়ার কারণে আজকে আমাদের ভাই আমাদের দুনিয়া চড়িয়া চলিয়ে গেছেন কি আমরা চাই প্রতিনিয়ত আর যাতে ধরনের ঘটনা ঘটে না আর আমরা পূর্ণ তদন্ত করিয়া সঠিক বিচারটা যাতে হয় এই জিনিসটা আমি আহ্বান করিয়া সিলেট কাছে সৰ্বশেষে আমি দেখি যে আমি ফোনে ফোনে একটাই উঠাই আমাৰ চোতাই আঠটা মেহৰে লৈ আমি তাইৰ কলেজৰ বৰ্ডটো তাইৰ কিছু কাপোৰ ফোনাত কিনাত যাইতাম তাইতো লৈ আহি গৈছে আমি তাই কাৰণ ৰুমা মাৰিছে বৈছে দেখিছে আমাৰ খালী সৈতে বৌ ৰ'বা ব আমি দেখাছোঁ যে ফা আবু ফুল আমাৰ সৈতে ৰ'ব শৰীৰৰ আৰাম আছে ফুলানা কোনো আৰাম নাই উঠা নামা সৰু আমাৰ মায়ে খালি সৈতে বৌ ৰ'বা বৌ যায় নে আমি সেইনা দুইটা বাজি যা আজানুযিব নমা চোন বাঢ়ি যায়ম বাজে আমি তাৰমানে বালা সুস্থ অৱস্থাটো লাগিছে খুব বালা আমালৈ মাতিছ আমি ওই সবাব বা লই যাবি দিলে যাইবে আমি যাইবে তারা যে মারামারি করছে তারা ভিডিও ফুটেজ আছে এই সময় যদি ভিডিও ফুটেজটা রাখে তারা তো অবশ্য ভিডিও ফুটেজে দেখা দেখবা যে তারা যে বাহিনী রাখছে প্রতিনিয়ত আহত করে মানুষদের এবং যে মারামারি করছে তারা এই যে লাঠি ছোটা লইয়া বার হয়েছে আমি বারবার তারা আকুতি জানাইছি যে তোমরা হাত তুলিও না হাত তুলিও না এরপরে তারা হাত তুলছে অত্যন্ত দুঃখজনক চিকিৎসা সমস্যা। কিন্তু ফাওয়ার সমস্যা তো এখন তারা চিকিৎসা দিয়ে ঔষধগুলা দিছে ঔষধগুলা সম্ভবত ডেট আনে এই যে ঔষধ দিছে তার বডিয়ে যাচ্ছেন না প্রথমে তো গতকালকে তাই করছেন ইঞ্জেকশনটা না মারার লাগি একটা ইনজেকশন দিছে পরশু দিন নেওয়ার বাদে দ্বিতীয় দিন তার সমস্যা হইবা তাই না করতো ইনজেকশনটা না মারার লাগে কিন্তু গতকালকেও নিষেধ দিছন আজকেও নিষেধ দিছন আজকে নিষেধ দেওয়ার বাদেও তানটি মারছে মারার কারণে তার শরীর বেশি খারাপ দেখিয়া তারা আইসি তাড়াইছে আইসি তাড়ানির কিছু সময়ের মধ্যে মারা গেছেন তাই এই রকম কেনে হইল তখন ইবনে সিনা হাসপাতাল কর্তৃপক্ষ যারা দায়িত্বশীল যারা আসলা এই সবে মিলিয়া এই রুগীর গার্জেন মারধর করে হয়েছে। আমি দেশবাসী গেছি আমার একটা আহ্বান থাকবে ইবনে সিনহা পর পর এই ধরনের ঘটনা হয় আমি সিলেটে সহ দেশবাসীর কাছে একটি আহ্বান থাকবে ইবনেসিনা হাসপাতাল জন্য চব্বিশ ঘন্টার ভিতরে যেন ইবনেসিনা হাসপাতাল বন্ধ করা হয় অন্যথায় না হলে আমরা দেশবাসীকে নিয়ে নিয়ে আমাদের বাঘা ইননের কৃতি সন্তান মরহুম রিয়াজুদ্দিন মিয়ার বড় পুত্র বুলজার আহমদ আজকে ভুল চিকিৎসার কারণে মারা গেছেন আমরা সুখাহত আমরা পুরো গ্রামবাসী এই বেদনায় আমরা সুখাহত আমরা এর তীর্বনিন্দা প্রতিবাদ জানাচ্ছি সিলাই একটা দেওয়া হইছে আগারটাকে সারা করে আগারটা রড ডিমার যে গাড়েরা মারছে সিলেট জেলা গোলাপগঞ্জ থানা বাগা ইউনিয়ন এক নম্বর ওয়ার্ড নলুয়া কান্দিরাম আগামীকালকে দুইটার সময় জানাজা সবাই জানাজার শরীক হওয়ার জন্য আহ্বান করা হচ্ছে